চলো, সময় ও গতিবেগ সংক্রান্ত প্রথম ভিডিওতে যেগুলি আলোচনা হয়েছে সেগুলি এক ঝলক দেখে নেওয়া যাক। গতিশীল বস্তু সম্পর্কিত অঙ্ক অর্থাৎ ট্রেনের অঙ্ক, যেখানে দেওয়া ছিল সময়, দূরত্ব এবং বেগ এর সম্পর্ক। এবার ট্রেনের অঙ্কে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রথম যেটা ভিডিও হয়ে গেছে, এই ভিডিও এর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। প্রথম ভিডিওটি যেটি হয়ে গেছে, সময়, দূরত্ব এবং বেগের সম্পর্ক এবং সেই সংক্রান্ত উদাহরণ অর্থাৎ অঙ্কের উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেওয়া হয়েছে। 2 নম্বর কি, একক পরিবর্তন ট্রিক্স এবং সেই সম্পর্কিত উদাহরণ। আজকে এটা নিয়ে আলোচনা করা হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা ভিডিওটিকে না টেনে পুরো ভিডিওটিকে বুঝে বুঝে দেখার চেষ্টা করবে। টাইপ 3, যেটা নেক্সট দিন যে ভিডিওটি করব, কোনো ট্রেনের গাছকে বা ব্যক্তিকে বা খুঁটিকে বা পোস্টকে অতিক্রম এবং উদাহরণ। টাইপ 4, দুটি ট্রেন একই দিকে অথবা পরস্পরের বিপরীত দিকে গতিশীল এবং সেই সংক্রান্ত অঙ্কের উদাহরণ। এই বিষয়গুলো নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করা হবে। গত ভিডিওতে আলোচনা করা হয়েছিল সময়, দূরত্ব ও বেগের সম্পর্ক, সেই সংক্রান্ত সূত্র। প্রথম সূত্র ছিল দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়, দ্বিতীয় সূত্র ছিল বেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়, তৃতীয় সূত্র ছিল সময় ইকুয়াল টু দূরত্ব বাই বেগ। কিভাবে মনে রাখবে গত ভিডিওতে বুঝিয়ে দেওয়া হয়েছিল। চলো আজকের ক্লাস শুরু করছি। আজকের ক্লাস হচ্ছে একক পরিবর্তন, অর্থাৎ সময় ও গতিবেগের অঙ্ক করতে গিয়ে একক পরিবর্তন করতে হয়। কি করে একক পরিবর্তন করব? খুব শর্টকাট ট্রিক্স, একবার মনোযোগ সহকারে দেখলে আর ভুলবে না। কি করে? ধরে নিলাম এখানে দেওয়া আছে কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা, এখানে দেওয়া আছে কিমি পার ঘন্টা, আর কনভার্ট করতে হবে মিটার পার সেকেন্ডে, metre per second, metre per সেকেন্ডে তোমাকে কনভার্ট করতে হবে। কি করে করবে দেখো, মনে করো যে এখানে 10 কিমি পার ঘন্টা দেওয়া আছে, এটা তোমাকে কনভার্ট করতে হবে মিটার পার সেকেন্ডে। এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করার জন্য খুব সহজ ট্রিক্স, 10 লিখবে, লিখে যেহেতু বড় থেকে ছোট, কিলোমিটার পার ঘন্টাটা হচ্ছে বড়, কিলোমিটার পার ঘন্টাটা হচ্ছে বড়, আর মিটার পার সেকেন্ড হচ্ছে ছোট, মিটার পার সেকেন্ড হচ্ছে ছোট। তাহলে এরকম যদি হয় তাহলে অবশ্যই 5/18 দিয়ে গুণ করো, অর্থাৎ কিলোমিটার পার ঘন্টাকে যদি তুমি মিটার পার সেকেন্ড অর্থাৎ বড় থেকে যদি ছোটোতে যেতে চাও তাহলে যে মানটা দেওয়া থাকবে সেটাকে 5/18 দিয়ে গুণ করো, তাহলেই হয়ে যাবে। এটা হয়ে যাবে তখন মিটার পার সেকেন্ড, এটা হয়ে যাবে মিটার পার সেকেন্ড। এটা কাটাকুটি করে যা আসবে 5 10-এ 50 উপরে আর নিচে হলো 18।
তারপর এটা কাটাকুটি করে যা আসবে সেটাই হলো উত্তর। এবার মনে করো তোমার একটা প্রশ্নে দেওয়া থাকলো যে 15 metre per second, 15 metre per second, এটা তোমাকে কনভার্ট করতে হবে 15 মিটার পার সেকেন্ড, এটা তোমাকে কনভার্ট করতে হবে কিলোমিটার পার ঘন্টায়। এটাকে কি করবে, এই 15 লিখবে, 15 লিখে এটাকে গুণ করবে হলো এই এটাকে উল্টোটা দিয়ে, এটার উল্টোটা দিয়ে, অর্থাৎ 18/5, অর্থাৎ বড়টাতে কনভার্ট করতে হলে বড় দিয়ে গুণ করবে, কারণ 18/5 হচ্ছে বড় আর 5/18 হচ্ছে ছোট। তাহলে হচ্ছে বড় থেকে যখন ছোটোটাতে কনভার্ট করবে তখন গুণ করবে 5/18 দিয়ে, অর্থাৎ ছোটোটা দিয়ে। আবার যখন ছোটোটার থেকে বড়টাতে কনভার্ট করবে তখন বড়টা দিয়ে, অর্থাৎ 18/5 দিয়ে গুণ করবে। তাহলে এখানে হবে 3 5 15, 3 5 15, তাহলে ইকুয়াল টু কত আসলো, 3 18 হবে 54, অর্থাৎ 54, 54, 54 কিলোমিটার পার ঘন্টা। এটা হবে কিমি, কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা। অর্থাৎ যে কোনো গতিশীল বস্তু সেটা যদি এক সেকেন্ডে 15 মিটার যায় তাহলে এক ঘন্টায় যাবে 54 কিমি যাবে এক ঘন্টায়। এবার চলো উদাহরণের সাহায্যে দেখে নেওয়া যাক। এক্সাম্পল 1, একটি ট্রেন ঘন্টায় 180 কিমি বেগে চললে প্রতি সেকেন্ডে কত মিটার চলবে? একদম ইজি, একদম ইজি, এখনই সূত্র শিখিয়ে দিলাম। 180কে লিখো, গুণ করো হচ্ছে এখানে কিমির থেকে ট্রান্সফার করতে হবে মিটারে, কিমির থেকে ট্রান্সফার মানে বড় থেকে ছোট, বড় থেকে ছোট যদি হয় তাহলে উপরে লিখবো 5 আর নিচে লিখবো 18। কাটাকুটি করে দাও, কাটাকুটি করলে কত হবে, 18কে 18 0, এবার কত হবে 5 10-এ 50, 5 10-এ 50 metre per second, metre per second, ব্যাস হয়ে গেল। এবার তাহলে তোমরা এই অঙ্কটা কষে বলো তো, মুখে মুখেই কষে বলো এটার উত্তর কত হবে, এটার উত্তর কত হবে, মুখে মুখেই চটপট বলে দাও কত হবে, কমেন্ট করে বলে দাও। নেক্সট এক্সাম্পল অর্থাৎ এক্সাম্পল 3, একটি ট্রেন 10 মিটার পার সেকেন্ড বেগে চলছে, ট্রেনটি কত কিমি পার ঘন্টা বেগে চলছে? অর্থাৎ মিটার পার সেকেন্ড ছোট ছিল, কিমি পার ঘন্টা বড়তে কনভার্ট করতে হবে। যে সংখ্যাটা দেওয়া আছে সেটা লিখব, ইন্টু দিয়ে কত লিখব, বড়টা লিখব, যেহেতু ছোট থেকে বড়তে তাই বড়টা লিখব, অর্থাৎ উপরে লিখব 18, নিচে লিখব 5। এবার 5 দিয়ে যদি 10কে কাটো কত পাবে, 5 দিয়ে 10কে কাটলে 2, এবার কত পাবে 18 দুগুণে 36, 36 কিমি পার ঘন্টা, কিমি 36 কিমি পার ঘন্টা।
ব্যাস হয়ে গেল 36 কিমি পার ঘন্টা। একদম easy, very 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 easy এই ট্রেনের অঙ্ক। তাহলে এটা এবার কমেন্ট বক্সে জানিয়ে দাও যে এটার উত্তর কত হবে। ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দাও এটার উত্তর কত হবে, একদম মুখে মুখে উত্তর করা যাবে। তো আমার দ্বিতীয় ভিডিও এই পর্যন্তই থাকলো। যদি ভিডিওটিতে বা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, আর অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমার একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। ধন্যবাদ।